আসসালামু আলাইকুম, Chalantika থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি আমাদের আউটলেটের টপ সিলিং একটি থ্রি পার্টের সেট দিয়ে। এটা হচ্ছে তুবা কটি সেট, খুবই রিজনেবল প্রাইসে দুবাই চেরি ফেব্রিক্সের থ্রি পার্টের এই গর্জিয়াস হুডি সেট। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি তুবা কটি সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট, এটা হচ্ছে এটার উপরের পোর্শনটা, যেটা হচ্ছে একটি আভায়া, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের কোটি হিসাবে থাকবে এই সাইডে, যে আভায়াটার ফ্রন্ট সাইডটা থাকবে ওপেন, দেখতে পাচ্ছেন কাট করা। আর এগুলো হচ্ছে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই, পাশাপাশি পালের যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এটা ফ্রন্ট সাইডেও পালের ওয়ার্ক করা থাকবে, সেম ভাবে ব্যাক প্যানেলও পালের ওয়ার্ক করা থাকবে। এই আভায়াটা শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে এবং স্লিভসের পোর্শনটাও থাকবে সুইংলেস। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি আউটলুকে আপনারা গর্জিয়াস এই আভায়াটা পাবেন তুবা কোটি সেটে, যেটা সম্পূর্ণ সেটটাই তৈরি করেছি দুবাই চেরি ফেব্রিক্সে। সাইজগুলো অ্যাভেলেবেল রেখেছি আমরা চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আপনি সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে আমাদের যে কোনো সেট দেখে শুনে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটার সাথে যে গ্রাউন্ডটা দিচ্ছে এটা কতটা বড় ঘেরের, এটা হচ্ছে ইনার হিসেবে থাকবে এই গ্রাউন্ড। এটা খুবই চমৎকার স্লিভস দেখতে পাচ্ছেন, এখানে ডাবল লেয়ারের মৌসুমি হাতা এলাস্টিক করা রয়েছে এবং একটি লুপ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে। যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। বডি সাইজ বরাবরের মতোই ফ্রি সাইজের রেখেছি, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে। আর সাথে কিন্তু পেয়ে যাবেন খুবই চমৎকার একটি হুডি, সেম দুবাই চেরি ফেব্রিক্সের, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। দেখতে পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যেখানে প্রত্যেকটা পোর্শনে হ্যাম কোয়ালিটির চাপ সেলাই থাকবে এবং এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য একটি বাটারফ্লাই এবং প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন দেওয়া হয়েছে। এক্সট্রা একটি ফেব্রিক্স আমরা এখানে অ্যাড করেছি যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। লুফ থাকবে যেটার মাধ্যমে খুব ভালোভাবে বেঁধে এটাকে ওয়্যার করতে পারবেন এবং ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নোজ মেকআপ। খুবই চমৎকার দুবাই চেরি ফেব্রিক্সের এই হুডি সেট। এটার সাথে হচ্ছে এই চমৎকার বড় ঘেরের গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস হচ্ছে এটার উপরের পোর্শন, যেটা হচ্ছে আবায়া হিসেবে থাকছে কোটির পার্টটা। এই তিনটা পার্ট মিলে হচ্ছে তুবা কোটি সেটের সম্পূর্ণ সেট, যেটা আপনি সরাসরি আউটলেটে এসে দেখে পারচেস করবেন। প্রাইস মাত্র দুই হাজার টাকা। আর এই প্রাইসে আপনি সারা বাংলাদেশে দেখে শুনে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে zero one five three seven four one three double one nine, এটা আমাদের অফিসিয়াল নাম্বার। আপনি এই নাম্বারে যোগাযোগ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে বাংলাদেশের যে কোনো লোকেশনে প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেটগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।